আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন বল বানানোর রেসিপি। চিকেন বলগুলি কতটা সফট এবং স্পঞ্জি হয় সেই টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চিকেন বল বানানোর জন্য মুরগির বুকের অংশর মাংসগুলি নিয়ে এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। এরপর এই মাংসগুলি আমি প্রথমে ব্লেন্ডারের সাহায্যে এগুলি পেস্ট করে নিচ্ছি। এরপর এখানে আমি 2 পিস ব্রেড এবং 1.5 চামচ কাঁচামরিচ কুচি এবং একটা ডিম সাথে লবণ পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি এবং এখানে 1 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স, সাদা গোলমরিচের গুঁড়ো হাফ চামচ এবং কর্নফ্লাওয়ার 2 চামচ দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর ব্লেন্ড করা হয়ে গেলে মাংসর সাথে এগুলি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে সবগুলি উপকরণ একসঙ্গে মাংসর সাথে ব্লেন্ড করে নিয়ে নিতে পারেন। আমার ব্লেন্ডার ছোট, তাই আমি আলাদা আলাদাভাবে ব্লেন্ড করে তারপর এভাবে হাত দিয়ে মিক্সড করে নিয়েছি। ভালোভাবে মিক্সড হয়ে গেলে হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে এরকম গোল গোল শেপ করে চিকেন বলগুলি তৈরি করে নিয়েছি। এই তো সবগুলি চিকেন বল রেডি হয়ে গিয়েছে। এখন আমি ফার্স্টে চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে পানিটা গরম করে নিয়েছি। এরপর আমি চুলার আঁচটা একটু কমিয়ে এর মধ্যে চিকেন বলগুলি সব দিয়ে দিচ্ছি। আপনারা সবগুলি একসাথেও সেদ্ধ করতে পারেন, কারণ এগুলি লেগে যাবে না। আমি তাই সবগুলি চিকেন বল একসঙ্গেই সিদ্ধ করে নিয়েছি। আর অবশ্যই সেদ্ধ করার সময় খেয়াল রাখবেন, বেশি সিদ্ধ করা যাবে না। 4 থেকে 5 মিনিটের মতো সেদ্ধ করলেই হয়। আর চিকেন বলগুলি যখন দেখবেন যে পানির উপর ভেসে উঠছে তখন এগুলি নামিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে চিকেন বলগুলি রেডি হয়ে গেছে। এই তো কিছুক্ষণ জাল করার পর চিকেন বলগুলি পানির উপরে চলে আসছে। এখন আমি চিকেন বলগুলি এভাবে তুলে নিচ্ছি এবং আপনাদের সুবিধার্থে আমি কিছু চিকেন বল এখন ভেজে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিকেন বলগুলি ডুবা তেলেও ভাজতে পারেন, কিন্তু আমি অল্প তেল দিয়ে এগুলি ভেজে নিয়েছি।
এ সময় চুলার আঁচটা হালকা মিডিয়াম আঁচে ভেজে নেবেন এবং বেশি সময় ভাজতে হবে না, কারণ এটা আগেই সেদ্ধ করা হয়েছে। অল্প একটু সময় ভেজে এগুলি উঠিয়ে নেবেন। এই তো রেডি হয়ে গেল আমার চিকেন বল বানানোর রেসিপি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই রেসিপিটা বেশি আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।